আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন কার্তিক মাসের শেষ দিক, আমরা যাচ্ছি আলুর জমিতে আলু লাগাইতে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে আমরা আলু লাগাই।
এই যে আমার হাতে কোদাল, এই গ্রামের এই অঞ্চলটাতে সবাই আলু চাষ করে, সব ধান। এখানে মা, আমার বউ, আমার ছোট ভাই, আমার বাবা আর আমি ক্যামেরার আড়ালে। আমরা সবাই ঢাকায় থাকি। প্রথমে একসাথে সবাই মিলে আলুর জমিতে এসেছি। ওর একটা পরিবেশ, আজকে মেঘলা আবহাওয়া। কি অবস্থা ভাই, ভালো আছেন? লাল পাকড়ি, এটা সাদা পাকড়ি, এই দুইটাই আমরা এখন রোপণ করব একই জমিতে। আমাদের জমিতে হচ্ছে কিছু খড়কুটা আছে, এগুলো তুলে ফেলতে হবে। গত পরশু দিন এসে সার ছিটাইছি আর গোবর দিয়েছি, এখানে তিনটা চাষ করা হয়েছে। আপনাদেরকে আজকে দেখাবো কিভাবে আমরা আলু রোপণ করি। তিন চাষ দেওয়ার পরেও মাটিগুলো শক্ত হয়ে আছে, কারণ হচ্ছে গতকাল থেকে একটু করে বৃষ্টি পড়তেছে, মাটিগুলো শক্ত হয়ে গেছে। কি
তো প্রথমেই আমরা একটা নাঙ্গল নিয়ে এসে দাগ দিয়ে নিই, আলুগুলো দাগের উপরে বসাবো।
এটার উপরে, হ্যাঁ এটার উপরে রাখো, এগুলোর মধ্যে আলু দাও।
আরে আরে আথবে না বলে।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, এটা সাদা বাকরি, সুন্দর। এই যে এখানে নাংলি দিয়ে কি সুন্দর করে দাগ দেওয়া হচ্ছে। এটা হলো ড্রেন, পানি আসে, এই এই ড্রেন দেওয়া হচ্ছে, আমরা পানি দিব। আমাদের আলু বিছা শেষ হয়ে গেছে, আমরা এগুলোতে কান্দি করে দিব। এখানে মাটি দিয়ে চমৎকারভাবে উঁচু করে দিচ্ছি। কয়েকদিন পরেই এগুলোতে আলুর চারা গজাবে। দেখেন সবাই কাজ করতেছে, সবাই মোটামুটি সবাই এখানে রোপণ করবে। এই যে খালি এই জমিটাতে ধান আছে, এটাতে আলু চাষ করতে, কিন্তু ধানগুলো পাকে নাই। এই জায়গাও সবাই আলু চাষ করতেছে। আপনাদেরকে এখন ওখানে নিয়ে যাব। আমাদের এই জায়গাটা আলু চাষের জন্য বিখ্যাত।
দশ টাকা পাঁচ টাকা হলে হাটে
কয়দিন কয়দিন থুসলো?
বাড়িতে আনি খুঁজি তো অনেক কয়দিন হল বাড়িতে আনি।
কি আলু হলে?
ভালোই
হল্যান্ডার, হল্যান্ডার আলু। এগুলো দিয়ে হচ্ছে আলুর দম বানিয়ে খায় সাদা পাকড়ি ভাই।
ভাই খামো ভাই।
আর ওটা কি হচ্ছেন? আরে চচ্চর আমার চশমা চোখে দিয়েছে, কি সুন্দর। নাঙ্গল নাঙ্গল,
আমার দ্বারাই হয় না, কি করে আর কি।
এটা তো আমার ঘাস খুব।
একটা ঘাসের ভিড় আছিল, সে ঘাস তো মূল হয় না, চাষি শোনো তাই অঙ্কে আছে তলে টটরা।
ও এখানে আমরা ধনেও আলুর জমিতে ধনে লাগাচ্ছি।
আগে শুয়ে দিছে আবাদ করেছিল, ভালোই লাগছে।
আমাদের আলু রোপণ করা শেষ, আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি।